আমরা হইল গা জেল পুলিশের দু হাজার বাইশের ক্যান্ডিডেট আমাদের দু হাজার বাইশের মধ্যে আমাদের অলরেডি ফিজিক্যাল কমপ্লিট হয়েছে কিন্তু কখনও আমাদের ফিজিক্যালের যে ক্যান্ডিডেট কোয়ালিফাই করেছে ওইটার লিস্টটাও অখনও প্রদান করা হয়নি আমাদেরকে এবং চার বছর চলে যাচ্ছে তো আমাদের রিক্রুটমেন্টের প্রসেসটা অখনও পুরোপুরি কমপ্লিট হয়নি একটা একটা যদি এমন চাকরির প্রসেসটা এত হয় তাহলে আমরা কীভাবে থাকবো বলেন নাহলে সরকার আমাদেরকে বীজ দিয়ে দাও নয়তো এত চার বছর ধরে তো একটা নিতে তো এত সময় লাগে না সরকার যেহেতু আছে বা সরকার এমন সরকার গেছে সেন্ট্রাল গভর্নমেন্টের মধ্যে এই সরকার চার বছর একটা ঠিক আছে দুই বছর এক বছর একটা অপেক্ষা করতেই যাওয়া যায় কিন্তু তা আমাদের রাজ্যের মধ্যেই দেখা যায় যে চার বছর দইরা পাঁচ বছর দইরা এমন এইটা তো আমাদের সাথে খেলা হচ্ছে মনে হয় আমার এটা আমার পার্সোনাল অপিনিয়ন কিন্তু সবার সাথে এক দশ হাজারের দিকে আমাদের লোক টিকে রয়েছে কিন্তু এখন ফিজিক্যালের